এই তো দেখো না, দেখো না,
সিট বেল্ট এখানে দরকার নেই,
এই দেখ।
পড়ে দিয়েছো।
এবার নামবো আমরা, নামবো। আর তিনটে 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 স্টেশন আছে, তিনটে আর তিনটে।
চলো, এসে তো পৌঁছে গেলাম হাওড়া।
কটা বাজে? 9:55।
ঠিকই আছে, 45-এ টাইম ছিল, ঠিক আছে 5-10 মিনিট এদিক ওদিক।
মোটামুটি ভালো টাইমে চলে এসেছি বলো।
হ্যাঁ,
বাপরে, বাড়ি থেকে আমরা বেরিয়েছি আর এসে স্টেশনে তো ট্রেনটা পেয়ে গেছি। তো মানে
মানে ব্লগ ট্লগ কিছুই শুরু করতে পারিনি ঠিক করে।
ঠিক করে শুরু করার টাইমই পাইনি, একদম সোজা হাওড়া এসে এই আপনাদের সাথে একটু কথা বলতে পারলাম। তো যা যাক, এখন বাস ধরবো।
চলো,
চল ব্যাগটা আমাকে দাও।
বর্ণিতার এবছরের জন্মদিনে বর্ণিতার আবদার ছিল যে আমাকে আবার সেই নিকো পার্কে নিয়ে যেতে হবে। এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন শীতকাল ছিল, ওর ওয়াটার পার্কটা ওর খুব পছন্দ, তো সেই জন্য আজকে বেরিয়েছি। মোটামুটি যাওয়ার মতনই আছে, বিরাট কিছু ভিড় নেই। তুই হাত ছাড়বি না, আর যদি কাউকে খুঁজে না পাস, ঠিক আছে, সেখানেই দাঁড়িয়ে থাকবি, আমি খুঁজে নেবো।
তবে রবিবার আর সোমবার আসা যাবে না স্টেশনে, প্রচুর ভিড় এখন, জল যাচ্ছে।
হ্যাঁ, না ব্যাগটা ধরো। হয়েছে, এবার বসতে পেরেছিস ভালো করে?
হ্যাঁ, কি আনন্দ দেখো না, বসেছে সিটে বসেছে বাবা। সিট লাগিয়ে দিতে হবে, দরকার নেই, দরকার নেই।
সিট বেল্ট এখানে দরকার নেই, তুমি তো কোলে থাকবে ভালো করে। হ্যাঁ,
অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে, তো মুখে হাসি খুশি দরকার।
ও হাসি ওই রকমই ওর হাসি,
তো বর্ণিতা সেই জন্মদিনের সময় আপনাদের বলেছিলাম যে ওর একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে ওকে আর একবার নিকো পার্কে নিয়ে যেতে হবে।
লুকোনো।
ওর ভিতরে যে ওয়াটার পার্কটা আছে না, সেটা ওর আগের বারে ঘোরা হয়নি।
তখন তো শীতকাল ছিল।
মানে তখন আমরা আগের বারে এসেছিলাম, তখন শীতকাল ছিল, তো যার জন্য ও বলেছিল গরমকালে ওকে নিয়ে আসতে হবে ওর জন্মদিনের সময়। তো আসবো আসবো করে তো আসাই হয়নি, মানে একটার পর একটা চলছে। মানে এবার কিছুদিন পরেই বর্ণিতার আবার পরীক্ষা পড়ে যাচ্ছে আগস্টে, তো আজকেই ঠিক করলাম যে আজকেই যাই। ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, খুব রোদও না, আবার খুব মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, বেশ মেঘলা মেঘলা একটু ওয়েদার আছে। তো আজকেই বেরিয়ে পড়েছি। এবার বাড়ি থেকে যে ব্লগটা শুরু করবো মানে কোনো টাইম পাইনি। ঘুম থেকে উঠে নিজে রেডি হয়েছি, ব্যাগটা গুছিয়েছি, তারপরে বুবলুকে তুলেছি, বর্ণিতাকে রেডি করেছি, বুবলুকে খাইয়ে টাইয়ে রেডি করে নিয়ে মানে বেরিয়েছি। ওর বাবা বলছে একদম মানে কোনো রকম কথা বলার টাইমে তাড়াতাড়ি বাইকে ওঠো, একদম নাহলে ট্রেন পাবো না। আমরা তাই স্টেশনে ঢুকেছি, একটা ট্রেন বেরিয়ে গেল, আর তারপরেই একটা ট্রেন ছিল, সেটা মানে পেলাম। তারপরে ওই ট্রেনেতে উঠে এই একটু একটু চলছে এই আর কি। হয়েছে? জল খেয়েছো? জল খেয়েছো? হয়ে গেছে খাওয়া? দাও।
নদী, গঙ্গা নদী। দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ তো?
তোর মা ওরকমই ভয়ে আলা।
আমি কিছুতে
ওইটাই চাপাবি, আগের বারে যেটা সেই রোলার কোস্টারে চেপেছিলি।
আরে ভয়ে না, আমার ভালো লাগে না, ওর জন্য আসা, ও যেটা পারবে চেপে নেবে, ব্যাস। ওর আনন্দেই আনন্দ।
বললো কি পুরো ঘুমিয়ে গেছে?
ওর আনন্দেই আমার আনন্দ, ও চাপবে ওতেই হবে, আমি শুধু দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এ তুমি শোনো না, রোলার কোস্টারটাই চাপবে তোমার।
না না বলো না, এক্ষুনি হার্ট ফেল করে ফেলবো।
আরে ওয়াটার পার্কে তুমি নাই কিছু করবে। বাসটা আমাদেরকে অনেকটা আগে নামিয়ে দিয়েছিল, তো সেখান থেকে প্রায় 10 মিনিট হেঁটে আসতে হলো। প্রচন্ড রোদ দিয়েছে এখন, একটু আগেই একটু মেঘলা মেঘলা ছিল। তো এই যে দাঁড়িয়ে আছে কৃষ্ণা, একটু ছাওয়াতে দাঁড় করিয়ে দিয়েছি, বুবলু ঘুমিয়ে গেছে। আর এখানে এক দাদা আছে, আমরা শীতকালে যখন বেড়াতে এসেছিলাম নিকো পার্কে, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে ছোট দোকানগুলো, এর মধ্যে একটা মানে এর মধ্যে একজন আছেন যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে খুব ভালোবাসেন। তো উনি একটুখানি ব্যবস্থা করে দেন, টিকিট ফিকিট গুলো কাটতে সুবিধা হয়। এই যে দাদা ভাই,
মনাকে কিংবা ইয়েকে দিয়ে
কাকে? ঠিক আছে দাদা ভাই, তাহলে ভিতরে যাই।
আসছি, ভালো আছেন তো? না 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 না, কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না,
না না, দিতে আর কিছু দিতে হবে না, দিতে হবে না, হয়েছে হয়েছে।
কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না। দাদা ভাই, দাদা ভাই কিছু দিতে হবে না।
কত কি দেবেন? এ বাবা রে বাবা, ওই ঘন্টা দুই তিনেক থাকবো ম্যাক্সিমাম, ঘন্টা দুয়েক।
ওই একটুখানি ওই ওয়াটার পার্কে একটু।
ফোন করে দেবো হয়ে গেলে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, এই দেখ, এটাও দিয়ে দেখা। হ্যাঁ
তো আগের বারে যখন আমরা এসেছিলাম তখন এখানেতে দাদা ভাইয়ের সাথে দেখা, তো দিদিভাই ভীষণ ভিডিও ফিডিও দেখেন, আমাদের খুব ভালোবাসেন, তো সেই তখনই পরিচয় হয়েছিল। তারপরে এবারে আসবো বলে আবার ফোন করেছিলাম, বলে ঠিক আছে আসো, কোনো ব্যাপার না, আমি সব ব্যবস্থা করে দেবো। তো দাদা ভাই টিকিট ফিকিট কেটে দিয়েছে, এখন যাই ভিতরে, চলো।
মানে উনি এই জিনিসটা খুব ইয়ে করে, হেল্প করেন।
হ্যাঁ মানে অনেকটা,
এই যে এই দেখুন, এই যেটা 40%
হ্যাঁ মানে যে টিকিটটা কেটে দিয়েছেন 40% ডিসকাউন্টও পাওয়া গেছে।
ডিসকাউন্ট করে। হ্যাঁ,
তো যাই হোক ভিতরে যাই।
তো বাড়ি থেকে আমাদের সেরকম ভাবে কিছু খেয়ে বেরোনো হয়নি, তার জন্য আমরা একদম খেয়ে দিয়ে তারপর ভিতরে ঢুকবো।
এটা ওটা খেতে ভালো লাগে না বাইরে বেরিয়ে, ওই জন্য একবারে সবজি ভাতে নিয়ে নিয়েছি, ভাতটাই ভালো লাগে, দুপুরের ভাতটা খেয়েই ঢুকবো।
ওগুলো খেয়ে নাও, ঘুম থেকে উঠে পড়েছে।
বুবলুও দুটো ভাত খাওয়া হয়ে যাবে, পাপড় খেতে ব্যস্ত।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
চলো দাও, চলো বুবলু। আচ্ছা
এবারে চুপচাপ ছিল, সেরকম ভাবে বুঝতে পারেনি, একটু ছোট ছিল তো। এখন দেখো দেখা
কি কি বাবা, কি ঘুরছে ঘুরছে? চলো।
ভিতরে অনেকক্ষণই আমরা প্রবেশ করেছি, কিন্তু একটু দেরি হয়ে গেল। বুবলুকে খাওয়াচ্ছিলাম ওখানে, যে আমরা হোটেলে ভাত খেলাম, বুবলুকে খাওয়ানোর চেষ্টা করলাম, তো বেশি খাইনি, শক্ত ভাত তো ওই অল্প একটুখানি খেয়েছে, ওই জন্য ওকে একটুখানি স্যালাক্স গুলো খাইয়ে দিলাম। দিয়ে এবার এই যে যাচ্ছি আমরা। বর্ণিতা একটু চেঞ্জ করে নিল ড্রেস, ওর বাবা একটু চেঞ্জ করে নিয়েছে যাতে জলেতে মানে অ্যাক্টিভিটি করবে তো, ওই জন্য আমি বাড়ি থেকে সব ড্রেস নিয়ে এসেছিলাম। এখানে ড্রেস ভাড়াও পাওয়া যাচ্ছে, আমি বাড়ি থেকেই এনেছিলাম। আমি সেইভাবে নামবো না, ওই জন্য আমি আর কিছু চেঞ্জ ফেঞ্জ করিনি। বুবলুকে নিয়ে আমি একটু থাকবো, ব্যাগ ট্যাগ গুলো নিয়ে ওরা বাবার মেয়ে দুজনে মিলে যা পারে করবে।
আরে চলো না। বুবলু কি বলছে রে বুবলু?
দেখেছো দেখেছো?
হ্যাঁ বুবলু, এই দেখ কি বলছে, দেখ কি বলছে রে বুবু, বুবু কি বলছে? চলো এসো।
এই দেখো হাতে এই যে বেল্ট লাগিয়ে দিয়েছে বলে টিকিট দেখলো।
হ্যাঁ বলো। টিকিট, ওটাই টিকিট।
এই বেল্ট লাগানো যার হাতে আছে তার মানে সব ছাড়।
হ্যাঁ
কি বলে এগুলো? ব্যান্ড, ওই ব্যান্ড ব্যান্ড, সরি সরি, আর একটু ভুলভাল হয়ে যায়।
ওই আর কি, রিস্ট ব্যান্ড। হ্যাঁ
আর মেয়ে ওর বাবা দুজন সব ঠিকঠাক বলে। তোর বাবাতে তো এইটাই চাপবি দেখ, ওই যে ওপর থেকে আমরা এইটা আমি দেখেছিলাম সেই আগের বারে এসে। এটা তোমরা দুজন, হ্যাঁ দুজনে চাপবে এটা।
এটা বাইরে থেকে দেখা যায় তো। হুম
ওই দেখো কত উপরে উঠতে হচ্ছে, ওই উঠছে।
হুম ওই চললাম, যাবে না তো?
ও না না তোমরা যাও। এই যে বর্ণিতা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ওপর থেকে নেমে আসবে।
চলো
যাও, আমি দাঁড়াচ্ছি বুবলুকে নিয়ে।
চ চ চ, তোর মা থাক এইদিকে, এই সামনের দিকে, এইদিকে। আমি যেমন নিচে এরকম চ। কৃষ্ণা তো একদমই মানে উঠতে রাজি নয়, তাও ব্যাগ ট্যাগ গুলো লকারে রেখে বলছিল যে ব্যাগ ট্যাগ আমি ধরে থাকবো। তো যা হোক করে বুঝিয়ে বাজিয়ে লকারে রেখেছি আপাতত, ওর হাতে কিছু নেই, মানে চাইলে আর কি কিছু রাইড করতে পারবে। আপাতত এই যে এইটা দিয়েই শুরু করছি, এর নাম জানি না।
সবার ওপর একটাই।
সবার ওপরে চল, ধরে থাক, কিছু হবে না, ধরে থাক, ধরে থাক, কিছু হবে না। আরে চেপেই বলছে ওমা ওমা ওমা, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই যে ওয়াটার অ্যাক্টিভিটিটা আছে, এটা বর্ণিতাকে দিল না, বললো অত বাচ্চা করা যাবে না, ওর বাবা নিয়ে গেছে, ওই যাচ্ছে, বাবা আসুক। তুমি বাচ্চা এখনো? বলছে না আমি বাচ্চা না, আমি বড় হয়ে গেছি। যেটা তোমাকে দেয়ার দেবে, যেটা তোমার দেয়ার নয় দেবে না বাবা, ওরা জানে। আবার অন্য আরো অনেক আছে তো, ঠিক আছে, সেইগুলো করবে।
ও যাবে।
বর্ণিতার বাবা এটাতে উঠেছে, ওই যে লাল যে বর্ডারটা আছে ওই লাল বর্ডারটা দিয়েও আসবে। এখন রেডি হচ্ছে বাবু, এই বাবু এখন বাবা রেডি হচ্ছে। বোন কয় কি রে বুবলু, দাঁড়া বাবা আসছে, বাবা আসছে।
হয়ে গেছে।
এই দেখ বাবা, বুবলু চেঁচাচ্ছে, বাবা চলে এসছে, বাবা চলে এসছে। কেমন লাগলো?
এ পুরো একদম ভয়ঙ্কর একদম, ওই জন্যই দেয়নি বাচ্চাকে।
ভয়ঙ্কর। চল আস্তে আস্তে পুরো ভিড়টা এখন দাঁড়িয়ে এখন যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে।
এই
হ্যাঁ কোথায় তুমি জানো আমি মাথা ফেলে
হ্যাঁ যা,
চলো চলো, ধরো বুবলুকে ধরো, চলো চলো আমি আছি, চলো। হ্যাঁ
এই পড়ছে, রেডি, এই পড়ল, পড়েছে, পড়েছে। এইখানটা থাকলে বেশি পড়তো বল।
না ওখানেও গেছে।
গেছে,
দাঁড়িয়ে আছে আর জল পড়ে গেল বাইরে।
ও একটু ভিতরে বেশি দাঁড়িয়ে পড়েছে,
ওইটাই ওইটাই ওইটাই।
ওটা কন্টিনিউ পড়ছে নাকি? এইখান থেকে দেখো কি উঠছে আবার। এইগুলো, এইগুলো দেখ বাবু, এটা দেখেছিস? কই পা দিয়ে দেখ, পা দিয়ে দেখ। নে নাম নাম, আস্তে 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 করো করো, ছাবাক ছাবাক করো।
দিদি শুয়ে পড়েছে। বাবু সরে এসো। এই শুধু কাপলরা এলে এই যে তাদের জন্য নাচ গান ওখানটা ব্যবস্থা আছে, কিন্তু ছেলে পুলেদের নিয়ে ওখানটায় যাওয়া যাবে না।
বলছি তোমাদের মেয়ে তো ওইটা যাও না, ওই যে উঠছে সিঁড়ি দিয়ে যাও, ওইটা যাও বাবু, চলে যাও ওইটা।
হ্যাঁ যাবো যাবো। আরে থাক, ভর্তি হচ্ছে আর একটুখানি দাঁড়া। রেডি তো? একদম রেডি তো? হ্যাঁ এখনো হয়নি, একটু ওয়েট। এই হয়েছে, পড়েছে।
আর আচমকা পড়ে গেছে।
জল পেয়ে কি খুশি বলো, বলছে জল পেয়ে প্রচুর খুশি।
জল ঘাটার মাস্টার।
হ্যাঁ দেখো না, তোমরা দুজনে যদি কিছু করো করে নাও, আমি বুবলুকে এখানে আছি, নিয়ে তারপরে চলে যাবো।
আচ্ছা
মেয়েকে নিয়ে ওখানে চলে যাও ওইটাতে।
দেখবে ওর হাত ধরে থাকবে।
বর্ণিতা আর ওর বাবা ওই যে ওই ওয়াটার অ্যাক্টিভিটিটা করবে বলে ওখানে ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর বুবলু যত দেখছে তত ছটফট করছে সব। অনেকটা করে উঁচুতে উঠতে হচ্ছে, মানে দু চারটে অ্যাক্টিভিটি করলে এরকম উপরে উঠে ব্যাস পুরো ক্লান্ত হয়ে যাবে, আর পারবে না। ওই দেখুন, আয় ছেড়ে দিয়েছে বর্ণিতাদেরকে, আয় আসছে, আয় আসছে দুজনে, এই এই আয় জলে। কারণ বর্ণিতা সবকিছু একা একা পারবে না ওর বাবা সঙ্গে না থাকলে, আর ও একদম ছোট বলে ওকে সবকিছু করতেও দিচ্ছে না অ্যাক্টিভিটি। বলো বলো কেমন লাগলো?
ওরে বাবরে, পেছনটা ঠুকে গেল। পেছনটা আমার পেছনটা ঠুকে ঠুকে পেট হয়ে গেল।
ভাল লেগেছে বাবু, ভাল লেগেছে?
হ্যাঁ
একে ধরো, এ তো যত দেখছি তত লাফাচ্ছে আর চেঁচাচ্ছে, ধরো ওকে।
এ বুবলু, বুবলু
তুমি এবার চলো, তুমিও তো চাপবে এটাতে, আমি ধরি ওকে।
তুমি বোনকে সামলাতে পারবে না বাবা তামাতে গেলে বাবা।
হ্যাঁ পারবে।
না না চারিদিকে, না না চারিদিকে জল আছে, তুমি পারবে না, তুমি
পারবো গো, এই তো একটা।
চলো চলো
করো, তুমি করো, নাই তো আমি এতে নামছি।
চলো তুমি।
চলো চলো।
জোর করে আমাকে নামিয়ে দিল জানো,
আর বুবলু জল নিয়ে ঘুরছে, বুবলু যা হাতে করে ঘুরছে, দাও ওকে নেবে।
নামবে। সাঁতার কাটো, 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 সাঁতার কাটো। এই হয়ে গেছে, হয়ে গেছে।
রেডি? এ বুবলু, এ বুবলু,
আরে বাবু এবার ঠিক করে যাবি, ঠিক আছে? ঠিক করে যাবি। নে নে, ওই দিদি চলে গেল, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই চলে গেল। আমি ওখানে বসছি, তোমরা দুজনে আসলে আসো। হ্যাঁ, কোনটা চাপছো?
ওই তো এই হলুদ
ওই হলুদটাতে? আচ্ছা ঠিক আছে, আসো, আমি ওখানে বসছি বুবলুকে নিয়ে।
লম্বা লম্বা সব লাইন আছে,
ওই লালটা তো সব থেকে বড় লাইন করেছে।
ওটাতেও চাপবে বলছে তো।
বাবা, ওটা পুরো সেই অন্ধকার।
অন্ধকার পুরো। আচ্ছা না, ভয় নেই, ভয় নেই, তুই উঠবি, সব চলবে।
ঠিক আছে, বুবলু দেখুন একদম অল্প জলে বসিয়ে দিয়েছি, কিরকম একা একাই খেলা করছে। তো এবার আমরা বুবলুকে নিয়ে উঠে চলে যাবো, আর বেশিক্ষণ থাকবে না। ওই বর্ণিতার বাবা এটা চাপতে গেছে, এলেই চলে যাবো। আজকে ওয়েদারটা খুব ভালো, না রোদ না মেঘলা, মানে বৃষ্টি। আজকে ওয়েদারটা খুব ভালো। কি করছো বুবলু? বর্ণিতার বাবা কাণ্ড দেখুন দুজনে। ওই যে আবার এই লালটাতে চেপেছিল, লালটা হচ্ছে সব থেকে বড়। বর্ণিতা কিছুতেই শুনবে না, সবগুলো চাপবে।
শেষে যা নামালো ওপর থেকে, ভালো নামাচ্ছিল আস্তে আস্তে, দিয়ে শেষকালে এসে হ্যাঁ ওই
মেয়ে ভয় পায়নি তো? মেয়ে চলো, হয়ে গেছে তো সব, ব্যাস কমপ্লিট। এবার চলো, জল ফেলে হয়। এই এবার সমুদ্র করে দিয়েছে গো। হ্যাঁ না, ধরো ধরো, ঢেউ করে দিল আমার।
একটু ভালো করে মুন্ডুটা বের কর, দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ ওটা দিদি। আর বেরিয়ে আয়। ভালোই ঘোরা হলো।
বিকেল 3টে এখন এসে এসে আমরা ঠকেছি, তখন মানে কটা, 12:30। আমরা এখানে এসে পৌঁছালাম,
ঘন্টা দুয়েক আমরা ঘুরেছি।
12টার সময় না।
তাও বুবলুকে বেশিক্ষণ যে ভিজিয়ে রেখে দেওয়া হবে, মাথা ফাতা ভিজে এখন সর্দি টর্দি জ্বর টর এখন তো চারিদিকে হচ্ছে, সেই জন্য আর খুব বেশি টাইম আমরা নিইনি। তাও ঘন্টা দুয়েক হয়ে গেল কোথা দিয়ে, সে তো উঠতে চায় না। এদিক দিয়ে বুবলু চেঁচামেচি করছে জলে নামবে বলে, ওদিকে বর্ণিতা বলছে সব যতগুলো আছে সব রাইড করবো। তো হলো মোটামুটি ভালোই।
কত নিল ব্যাগ জমা করার জন্য? মানে লকার ভাড়া, লকার ভাড়া।
500 টাকা। হ্যাঁ
হুম
500 টাকা নিয়েছিল প্রথমে, 300 টাকা ফেরত দিল, 200 টাকা ভাড়া
হুম 200 টাকা লকার ভাড়া। বাইরে যাই।
হয়েছে। খাস নি বাবু, সব খাস নি।
মেয়ে বলছে ওই রোপওয়েতে চাপা হলো না, আর রোপওয়ে চাপতে হবে না, চলো যাই।
হ্যাঁ
যাবো তো, চলো ওনাদের বাড়িতে ঘুরে তারপর আমরা বাড়ি চলে যাবো। মা সে মিষ্টি দিয়েছিল গো,
এই সাবাস,
ওকে দিতে গেলাম, ওকে দিতে গেলাম, দুজনে কেউ খায়, আমিও খেলাম।
মিষ্টির লোক তো আমরা নয়। হ্যাঁ খা। পালিয়ে যাচ্ছে, ফাঁকা পেলেই পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দৌড় দৌড়ে পালিয়ে যাচ্ছে, যা পারছে পুরোচ্ছে, শুধু দৌড়াচ্ছে, বাপরে বাপরে। চলো,
এটাই কেন বাদ থাকে বলো? সবই ঘোরা হলো বাবু।
আমরা আগের বার আমি বলেছিলাম যে রোপওয়েটা চাপবো, তো টাইম হয়নি বলে, হ্যাঁ সময়ের অভাবে কুলাতে পারিনি, আজকে চেপে নি।
সন্ধ্যা হয়ে গেছে।
তোমরা তো এত কিছু চাপলে,
বাবা, এটা সেটাই মন্দিরের সিঁড়ির মতো দেখো। চলো আমাকে দাও ওকে।
রে বাবা রে, সিঁড়িতে উঠে উঠে হাঁপিয়ে গেল।
ওই তো আসছে, চলো। বল কোথায় যাবি বল? প্যারিস? এই যে হ্যাঁ, ঘন্টা দিয়ে দিয়েছে, প্যারিস নিয়ে চলো। হ্যাঁ বলে দিয়েছি, ঠিক আছে?
আমি ঘরে না দেখো, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে দাদাকে টাটা, টাটা। হ্যাঁ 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 ঠিক আছে, টেনে কিছু
ওকে ওকে, চুল কিছু হয়নি, ও বনি একটু টানাটানি করবে।
আই দেখো বুবলু কোথায় যাচ্ছি আমরা।
হ্যাঁ
সেই আমরা রোপওয়ে চেপেছিলাম কবে বলতো, সেই অনেক দিন আগে আমরা যখন সেই গ্যাংটক বেড়াতে গিয়েছিলাম, সেইবারে গিয়ে রোপওয়ে চেপেছিলাম।
গ্যাংটকে, হ্যাঁ।
এ বাপরে, সেটা আরো অনেক উঁচু ছিল।
এ বুবলু, বুবলু ভয় লাগবে কেন? কি সুন্দর দেখ,
এই তো দেখো না, দেখো না,
ওইটা পৌঁছালে দাঁড়াবে। এই যে যেটা পাশ দিয়ে যাচ্ছে এইটা, এই যে গোল হয়ে আমরাও যাবো।
এটাই গোল হয়ে ঘুরে আসছে,
এ বুবলু ঠিক আছে তো? কোলে থাকলো না, একে যা হোক করে গার্ড ফাট দিয়ে ধরে ধরে ওই দিক দিয়ে দেখবে। এই ঘুরছি,
এই ঘুরছে ঘুরছে ঘুরছে। এইগুলো তো সব ঘুরেছিলাম আমরা আগের বার।
সব ঘুরেছি। আগের ব্লগ দেখতে হবে তাহলে। ওটো বাবু খোলো। আচ্ছা
ওই ওখানে লিফট আছে, লিফটে করে উঠতে হবে।
দেখেছো কৃষ্ণা
কোনটা?
রেস্টুরেন্ট এই যে এইটা, এর ভিতরে এই যে গোলটা, এর ভিতরে রেস্টুরেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
West.
Western hotel দুটোই নাকি একই?
দুটোই এক।
আচ্ছা, মানে দুটো টাওয়ার। ঘুমিয়ে গেছে? হ্যাঁ, ছুটোছুটি করেছে। দরজাটা দিয়ে দাও বাবা। এই বিল্ডিংটার নাম রাধাচূড়া, এর পাশে কৃষ্ণচূড়া। এই যে টেপো 5 নম্বরটা।
যা দৌড়ঝাঁপ করেছে, আমার ঘুম ধরে গেছে।
হ্যাঁ,
ভালো আছে?
হ্যাঁ
এই তো বুবলুকে নিয়ে এসেছি, চলো।
হ্যাঁ, আজকে জেমেলো এসছে।
তুমি চালাবে বুবলু? এটা চালাবে? দাও না, ধরো, টানো।
চা খেতে পারতে গো।
মটন, চিংড়ি, আর কি কি ছিল গো?
আরে না, আমি কালকে শুনতে কিছু করেছি।
পনির, দই, মিষ্টি।
হ্যাঁ, এত কিছু আইটেম।
বাপ রে বাপ,
আমি রূপালীকে বললাম, না না কৃষ্ণা মাটন চিকেন খাবে না, মাটন আনতে হবে, মাটন তুমি রান্না করতে হবে না, আমি কাটা করবো। চম্পারনটা আমার খুব ভালো লাগে মাটনটা। আমি কোনোদিন মাটন খাইনি, মানে মাটনে কিন্তু একটা আস্তে গন্ধ লাগে। এনেছি ওই দিন, সবাই খাচ্ছে, আমার বর বিশাল ভালোবাসে।
তুমি তো সেবারে গেলে আমাকে বললে যে না আমি মাটন টাটন এসে কিছু খাবো না, তুমি, আমি ওই জন্য মাছ করলাম।
না না বাবা, এটা একটু
এবার আমি এরপরে নেক্সট বার যখন যাবে আমি মাটন রান্না করে খাবো, তুমি খেয়ে দেখবে তোমার কোনো গন্ধ টন্ধ লাগছে কিনা,
আমি ক্যামেরাটা
আমি জানি
কিচ্ছু
একটু গরম
না,
পাবে না।
করবো।
আমার পলমিয়ারও মাটন ভীষণ ভালো লাগে।
আমাদের এই বর্ণিতার বাবা মানে খুব একটা মটন আগে খেতে চাইতো না, আমি যবে থেকে রান্না বান্না শুরু করেছি তো ও খায়।
হ্যাঁ
আর মানে ও বলে যে তুমি রান্না করলে কোনো রকম কিছু মানে গন্ধ টন্ধ কিছুই পাওয়া যায় না,
জানি না, আমি একটা অদ্ভুত গন্ধ পেতাম। তারপর ওই দিন আমার বড় ছিল, খুব ভালোবাসে মাটন।
তবে অল্প স্বল্প খায়, খুব বেশি না, অল্প স্বল্প খায়, মানে খায়।
পলমি ছিল, পলমি আবার মানে ওর মাছ মাংস না হলে ও কিছু খাবে না, ওর মাছ মাংস লাগবে, মানে মাছটা লাগবে বা মাংসটা লাগবে, কোনো একটা লাগবে। ও ছিল বাড়িতে, আমি আমার বরকে বললাম 1 কিলো নিয়ে
কি করছে বুবলু? বুবলু, বুবলু শোনো, তুমি খেলছো? আচ্ছা,
এনেছে, ওরা এরকম ভাবে খাচ্ছে, ঠিক আছে আমিও খাইছি, বাবা এক পিস খেলাম, তারপরে আরেক পিস খেলাম।
না এমনি চম্পারন মাটনটা ভীষণ ভালো হয়, মানে একদম পুরো ওই মানে মাটির হাঁড়ির মধ্যে না পুরো তো ঢেকে রান্না হয়।
হ্যাঁ আজকে কিরম করেছে আমি জানি না, প্রচুর তেল থাকে।
অনেকক্ষণ সময় এখানে কাটালাম। তো এই দিদিভাইকে হয়তো আপনারা চিনবেন, আমাদের বাড়ি গিয়েছিলেন কিছুদিন আগে, দেখবেন আমার রান্নার চ্যানেলেতে খাওয়া দাওয়া করেছেন। আমি বলেছিলাম যে আসাম থেকে এসেছেন, উনি আসামের মেয়ে, এখানে থাকেন কর্মসূত্রে। তো এখানে আমরা যখন বলেছি, মানে আমাদের বলেছিলেন যে যখন তোমরা এখানে কলকাতায় আসবে অবশ্যই কিন্তু আমার বাড়িতে এসে একবার ঘুরে যাবে। তো এই যে ইকো পার্কের কাছাকাছি বাড়ি, আমরা ইকো পার্ক থেকে সোজা ওনার গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, তো গাড়ি করে এখানে এসেছি। এবার আমরা বেরিয়ে যাবো।
আজকে রান্না করবি না?
না না, ও ভালো মেয়ে হয়ে
না না আজকে কাঁদবে না, আজকে ভালো মেয়ে হয়তো।
বাবা ওই যে 8 ঘন্টা মতো রান্না করেছে, মানে ও মেন হাই রোড উঠে অব্দি কান্না করেছে,
বুবলুকে টাটা দিয়ে দাও।
প্রচুর কাঁদছে, আমি তো দেখছি ফোনে দিয়ে আমাকে।
মাথা খারাপ করে দিয়েছে, মানে আমার বাধ্য হয়ে ফোন লাগাতে হলো, কিছুতেই থামানো যাচ্ছে না।
হ্যাঁ ভিডিও কল করলে বাপ রে বাপ, কি কান্না কি কান্না।
বুবলু বুবলু
আর বুবলু যে ফোনটা রেখে দিয়েছো, তারপর বুবলু সবাইকে বলছে দিদি দিদি হ্যাঁ দিদি হ্যাঁ, দিদি সবাইকে বলছে কাকুমাকে পিসিদাকে।
ও বলে বুবুলু, ও বেশ ভালো বলে। ও বুবলু, ও বলে বুবুলু, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওর ডাকটা খুব ভালো বুবলু।
দেখছো গাড়িগুলো? ওই দেখো।
আমার বাপের বাড়ি সোদপুর, তো সোদপুর থেকে হয়ে আমরা এসেছিলাম। তো আমাদের এখানে ঘুরতে ঘুরতে পুরো বিকেল হয়ে গেছিল।
ঠিক আছে, দেখেছো তো? দেখেছো তো বুবলু? হ্যাঁ। মায়েরা টাটা, বাই।
বাই।
এখন বাজে রাত 9:30, আমরা এইমাত্র মধুসূদনপুর স্টেশনেতে নামলাম। সারাদিন বেশ ভালোই কাটলো। মৃদুল স্মিতা দিয়েও অনেক হেল্প করেছে, মানে কি বলবো। ওনার বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করালেন, খুব ভালো খাওয়া দাওয়া করেছি। তারপরে ওনার গাড়ি দিয়ে আমাদেরকে হাওড়া স্টেশনে ছেড়ে দিয়ে গেলেন। মানে এটা একটা মানে কি বলবো বিশাল পাওয়া, যার জন্য তাড়াতাড়ি আমরা ট্রেনটাও পেয়ে গেলাম, নাহলে বাস টাসে আসলে হয়তো অনেকটা রাতও হতো, আরও দেরি হয়ে যেত।
আরো দেরি হতো।
মানে বুবলু বর্ণিতার কথা ভেবে বলছে না বাচ্চা টাচ্চা নিয়ে তোমাকে যেতে হবে না, আমি গাড়ি ছেড়ে দিয়ে আসছি। তো যাই হোক, সব মিলে সব ভালোই কাটলো। তো ব্লগটা এখানেই শেষ করছি। এখন টুকটুক করে বাড়ি যাই। সবাই খুবই ক্লান্ত। বুবলু তো পুরো সেই গাড়ি থেকে ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, ট্রেনেতেও ঘুমিয়েছে, এই মাত্র জাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
এই হচ্ছে আমাদের গ্যারেজ, কিন্তু সোজা রাস্তা নেই, ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে।
গ্যারেজে বাইক, বাইক বলবো না স্কুটি বলবো?
ওলা।
ওলা।